নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও যান সন্ত্রাসের ছবি। মঙ্গলবার রাতে কাকড়াবন থেকে উঠে এসেছে এই ছবি এবং রীতিমতো যেটা আমরা খবর পাচ্ছি যে কলেজ টিলা এলাকার বাসিন্দা এক বৃদ্ধা, বয়স পঁচাশি বছর আনুমানিক, এবং তাকে T R zero seven A six five zero three নম্বরের এই বাইকের চালক নয়ন অধিকারী, বয়স একুশ বছর, সজোরে ধাক্কা মারে এবং যার কারণে জালান মিয়া নামের একজন ব্যক্তি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে এবং যতটা জানা গেছে যে জনাল মিয়া বাম পায়ের নিচের অংশটি ভেঙে যায় এবং চিৎকার চেঁচামেচি শুরু করে এবং পরবর্তী সময়ে লোকজনরা দেখতে পেয়ে তড়িঘড়ি ফায়ার সার্ভিসকে খবর দেয় এবং ফায়ার সার্ভিসকে খবর দিলে ঘটনাস্থলে তারা উপস্থিত হয় এবং অগ্নিনির্বাপক দপ্তরের গাড়ি দিয়ে ওনাকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কাকড়াবন হাসপাতালে। কি রয়েছে আপডেট শুনুন।
আপনার নাম?
আমার নাম শঙ্কর সরকার, Kakrabon fire service.
কোন fire service? Sir, একটু আগে একটা দুর্ঘটনা হয়েছিল, কি হয়েছিল স্যার বিষয়টা?
আমরা একটা কল পেয়েছি সাড়ে আটটার দিকে, কাকড়াবন বিদ্যাবাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে গিয়ে সেটা একটা পেশেন্টকে পাই, যে পেশেন্ট নাম জয়নাল মিয়া।
পেশেন্টের নাম?
তো ওনাকে আমরা রিকভারি করেছি, করে আমরা আমরা Kakrabon fire service health centre P H C, যেটা আমরা রিকভারি করে দিয়েছি।
স্যার, ওনার কি দুর্ঘটনা কিভাবে হয়েছিল স্যার?
দুর্ঘটনাটা দেখুন, আমরা পাবলিক বলেছে একটা বাইক নাকি ওনাকে বাড়ি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সেই জায়গা থেকে স্যার পুলিশ গিয়েছিল ঘটনাস্থলে?
পুলিশ তো নিশ্চয়ই যাবে।
আপনারা শুনলেন অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীদের বক্তব্য, তারা গোটা বিষয়টি জানিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এবং সেক্ষেত্রে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তাকে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসক বৈশালী সাহা তিনি জানিয়েছেন অবস্থা অনেকটা আশঙ্কাজনক এবং তাই গোমতী ডিস্ট্রিক্ট হাসপাতালে ওনাকে পাঠিয়ে দেওয়া হবে উন্নত মানের চিকিৎসার জন্য। পরবর্তী সময়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছান এবং বাইকটিকে উদ্ধার করে নয়ন আধিকারিককেও গ্রেপ্তার করেছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।